বিজ্ঞানীরা সম্প্রতি সূর্যের বিশালাকার সানস্পট বা সূর্যের দাগ নিয়ে সতর্কবার্তা দিয়েছেন। সৌদি আরবের আরার অঞ্চলের আকাশে দেখা সানস্পটগুলোকে শনাক্ত করা হয়েছে 4195, 4197 এবং 4198 হিসেবে। এগুলো বছরের অন্যতম বৃহৎ সূর্য কলঙ্ক, যার ব্যাস কয়েক হাজার কিলোমিটার। সানস্পট হল সূর্যের পৃষ্ঠে কালো দাগ, যেখানে তাপমাত্রা কম এবং শক্তিশালী চৌম্বকীয় ক্ষেত্র তৈরি হয়। এই অঞ্চল থেকে সোলার ফ্লেয়ার ও সৌরঝড় সৃষ্টি হয়ে পৃথিবীর দিকে ধেয়ে আসতে পারে। এ ধরনের ঝড় সানলাইট পরিষেবা, ইন্টারনেট, মোবাইল নেটওয়ার্ক ও বিদ্যুৎ গ্রিড বিপর্যস্ত করতে সক্ষম। 14 মে সূর্যের AR 4087 অঞ্চল থেকে X2.7 শ্রেণীর সৌর অগ্নিশিখার পর নাসা ও নোয়া সতর্কতা জারি করেছে। এটি ইউরোপ, এশিয়া ও মধ্যপ্রাচ্যের রেডিও ব্ল্যাকআউট ঘটনায়। বিজ্ঞানীরা বলছেন, যত বেশি সানস্পট তৈরি হবে তত বেশি সৌরঝড় ও অগ্নিশিখা পৃথিবীর ওপর প্রভাব ফেলতে পারে। এ ধরনের সৌর কার্যকলাপ প্রতি 11 বছরে সৌরচক্রে ওঠানামা করে। বিজ্ঞানীদের আশঙ্কা, চলমান পর্যায়ে আরও শক্তিশালী সোলার ফ্লেয়ার সৃষ্টি হলে স্যাটেলাইট কক্ষপথচ্যুত হওয়া থেকে শুরু করে বিদ্যুৎ বিভ্রাট পর্যন্ত ঘটতে পারে, যা বৈশ্বিক যোগাযোগ ও প্রযুক্তি ব্যবস্থার জন্য গুরুতর হুমকি।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।